রাখবেন। হাশরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন 11 দল মানুষের সাথে কথা বলবেন না। বিচার তো দূরের কথা, যাদের জন্য সুপারিশ তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন কথাও বলবেন না। আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না। আল্লাহ নবীজি বলেন, "ওয়ালাহুম আযাবুন আলীম", আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই 11 দলের বিবরণ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم. الشيخ الزاني والعائل المزهو والإمام الكذاب. এই হাদিসের মধ্যে তিনজন ব্যক্তির কথা উল্লেখ হয়েছে। হাদিসটা হলো নাসাই শরীফের 2575 নম্বর হাদিস, 2575 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম তিন দল মানুষ যাদের সাথে আল্লাহ হাশরের দিন কথাও বলবেন না, যাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতেও তাকাইবেন না, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদের গুনাহ থেকেও পাক করবেন না। যারা মনে করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, তাদের জন্য এই হাদিসটাই যথেষ্ট। হাশরের দিনেও আল্লাহ তাদেরকে গুনাহ থেকে পাক করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম। এক তো হাশরের মাঠের কঠিন শাস্তি, 2 নম্বরের বিচার এবং হিসাবের সময় কড়াই গন্ডায় হিসাব দেওয়া, আর 3 নম্বরে তাদের জন্য জাহান্নাম রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আশ-শাইখুজ জানি, 1 নম্বরের ব্যক্তি বিবাহিত জিনাখোর। বাংলাদেশে এমন মানুষ আছে তো, বিবাহিত জিনাখোর আছে, বিবাহিত ব্যভিচারী আছে আমাদের দেশো? নাম তো পত্রিকার ভাষায় পরকীয়া প্রেম। ওই পরকীয়াকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন কথাও বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না, ওদেরকে আল্লাহ তাদের গুনাহ থেকেও পাক করবেন না, ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তি দিবেন। 1 নম্বর, ওই সমস্ত লোক যারা বিবাহিত অবস্থায় দুনিয়ার জগতে স্ত্রী থাকা সত্ত্বেও জিনার মতো অপরাধে লিপ্ত, তাদেরকে আল্লাহ হাশরের দিন মাফ করবেন না। আশ-শাইখুজ জানি ওয়াল আইলুল মাজহুব। 2 নম্বরে অহংকারী দরিদ্র। আমাদের দেশে অনেক অভাবী আছে, যার অহংকার আর দাপট দেখলে আর কথাবার্তা শুনলে বোঝা যায় দুনিয়ার সকল ক্ষমতার চাইতে সে ক্ষমতাবান। ওই যেই সমস্ত মানুষ অহংকারী, দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মাল দ্বারা সম্মানিত করেন না, দুনিয়ার মধ্যে অভাবী বানাইয়া রাখেন। আর যেই সমস্ত অভাবীরা অহংকার প্রদর্শন করে, হাশরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকেও পাক করবেন না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতেও তাকাবেন না, তাদের দিকে আল্লাহ কোনো ধরনের কথাবার্তাও বলবেন না। ওয়াল ইমামুল কাজ্জাবু। 3 নম্বর ব্যক্তি হলো মিথ্যাবাদী নেতা। কোনটা? জোরে বলেন। মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা বলে আর মিথ্যা তথ্য দিয়া মানুষদেরকে বিভ্রান্ত করে। ওই কাজ্জাব এবং মিথ্যাবাদী নেতাদেরকেও হাশরের দিন আল্লাহ তাদের গুনাহ থেকে পাক করবেন না, আল্লাহ তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কোনো কথাও বলবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। 2 নম্বরের হাদিসটা হলো হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাসাই শরীফ 2564 নম্বর হাদিস, 2564 নম্বর হাদিস। এই হাদিস হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে তিন দল মানুষের কথা বলেন। সালাসাতুন লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল মান্নানু বিমা আতা ওয়াল মুসবিলু ইজারা ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব। 1 নম্বরে ওই ব্যক্তি, যে ব্যক্তি কোনো কিছু কাউকে দান করার পরে কুটা দেয়। আমাদের সমাজে আছে কুটা দানকারী, কথায় কথায় যে তোমার বাবা ভিক্ষুক ছিল, আমি ভিক্ষা দিছি, আর আজকে তুমি এমন বড় লোক হয়ে গেছো। এই কথা যারা বলে দান খয়রাতের পরে কোনো না কোনো পদ্ধতিতে কুটা দেয় অথবা প্রচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন তাদের সাথে কথা বলবেন না।
2 নম্বরের ব্যক্তি হলো ওয়াল মুসবিলু ইজারা, যেই ব্যক্তি পায়ের গিরার নিচে কাপড় পরিধান করে, রব্বুল আলামিন হাশরের দিন তাদের সাথে কথা বলবেন না, রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাইবেন না, রব্বুল আলামিন তাদেরকে গুনাহ থেকে পাক করবেন না। হাশরের দিন বিচারের পূর্বে তাদের জন্য এমন কঠিন শাস্তি রয়েছে, যেই শাস্তি থেকে উত্তরণের জন্য কোন নবীও তাদের জন্য সুপারিশ করবেন না। কয় দল পাইছি মনে আছে তো? নাই মনে। 1 নম্বরে বিবাহিত জিনাখোর, 2 নম্বরে অহংকারী দরিদ্র, 3 নম্বরে মিথ্যাবাদী নেতা, 4 নম্বরে দান খয়রাত করে খুটা দানকারী, 5 নম্বরে ঘন্টার নিচে, পায়ের গিরার নিচে কাপড় পরিধানকারী ব্যক্তি, আর 6 নম্বরে ওই ব্যক্তি যে মিথ্যা কসম করে তার পণ্য বাজারে চালিয়ে দেয়। আমাদের এটার গুণাগুণ অভাব ছাড়া, গুণাগুণ অভাব ছাড়া। 7 নম্বরের ব্যক্তি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 7 নম্বরের ব্যক্তি হলো ওয়াল আক্কু লিওয়ালিদাইহি, যেই ব্যক্তি তার মা বাবার নাফরমান, সেই ব্যক্তির সাথে আল্লাহ হাশরের দিন কথা বলবেন না। যেই ব্যক্তি তার মা বাবার নাফরমান, সেই ব্যক্তি হাশরের দিন আল্লাহ তাকে তার গুনাহ থেকে পবিত্র করবেন না। যেই ব্যক্তি মা বাবার নাফরমান, সেই ব্যক্তির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের নজর দিবেন না। আমাদের সমাজে তো মা বাবার এমন ফরমাবরদার আমরা হয়েছে, উচ্চ শিক্ষিত আর চরম সীমার শীর্ষ ধনী, যার কারণে মা বাবার ঠিকানা হলো, বলবেন না, ও, বৃদ্ধাশ্রম। এদের জন্য ওই হাদিসটাই যথেষ্ট এবং তাদের উপহার। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল আক্কু লিওয়ালিদাইহি ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু। 8 নম্বরের ব্যক্তি হলো ওই মহিলা যে পুরুষের বেশ ধরন। বাংলাদেশে আছে ডিজিটাল পায়জামা, টি শার্ট, বিভিন্ন পুরুষের ডিজাইনের চুল কাটা, এইগুলা আছে না নাই? সমান অধিকার তো, সমান অধিকারের ফিটাটা হাশরের মাঠে যাওয়ার পরে বোঝা যায়। ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু আল্লাহর নবী বলেন, হাশরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিন দল মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না, তাদেরকে তাদের পাপ থেকেও আল্লাহ পবিত্র করবেন না। তাদের জন্য হাশরের দিন কঠিন আযাব রয়েছে। ওই মহিলা, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে। 9 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াদ্দাইয়ুসু, আর সেই ব্যক্তি যে তার অধীনস্থ মহিলাদেরকে পর্দার নির্দেশ দান করে না, অর্থাৎ যার পরিবারের মহিলা, যার মা পর্দা করে না, যার বোন পর্দা করে না, যার মেয়ে পর্দা করে না, যার স্ত্রী পর্দা করে না, হাশরের দিন ওই সমস্ত অভিভাবকদের সাথেও আল্লাহ কথা বলবেন না। নাউজুবিল্লাহ বলেন। 9 নম্বরে, 10 নম্বরে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি যার হাতে অতিরিক্ত পানি রয়েছে, কিন্তু অতিরিক্ত পানি থাকার পরেও কোনো মুসাফিরকে দেয় না, কোনো পিপাসার্ত ব্যক্তিকে দান করে না। ওয়ারাজুলুন কানা লাহু ফাজলু মাইন বিত্তরিকে ওয়া মানাহু মিন ইবনিস সাবিলি, ওই ব্যক্তি তার হাতে অতিরিক্ত পানি থাকার পরেও কোনো মানুষের পিপাসা নিবারণ করার জন্য পানি দান করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন তার সাথে কথা বলবেন না। 11 নম্বর ওই ব্যক্তি, ওয়ারাজুলুন বায়া ইমামান লা ইউবাইউহু ইল্লা লিদুনিয়া ইন আতাহু মিনহা রাদিয়া ওয়া ইন লাম ইউতিহি মিনহা সাখিতা। সে কোন নেতার হাতে বয়ত করেছে, চাই রাষ্ট্রীয় নেতা হোক, দলীয় নেতা হোক, সামাজিক নেতা হোক, ওই নেতার হাতে বয়ত করার পরে শুধুমাত্র দুনিয়া হাসিল করার জন্য শপথ করে, দুনিয়া হাসিল করার জন্য নেতা স্বীকৃতি দেয়, আখেরাতের জন্য নেতৃত্ব মানে না। যদি ওই ব্যক্তি দুনিয়ার কোনো পদ পদবি দান করে, তাহলে তার অনুসরণ করে, খুশি হয়। আর যদি দুনিয়ার কোনো পদ পদবি দান না করে নেতায়, তাহলে তার প্রতি রাগান্বিত হয়ে যায়। ওই দুনিয়াদার যেই সমস্ত লোক আছে, ওই দুনিয়াদার গোষ্ঠীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন কথা বলবেন না। আমাদের বর্তমান সমাজের এই যে অবস্থা, চাই আধুনিক কোন রাজনীতিবিদ হোক অথবা ইসলামিক কোন রাজনীতিবিদ হোক, ওই নেতাগুলিকে মানা হয় শুধুমাত্র দুনিয়ার স্বার্থের কারণে, আখেরাতের স্বার্থের কারণে নেতা মানা হয় না, আখেরাতের স্বার্থের কারণে নেতার হাতে বয়ত করে না। আল্লাহ বলেন, যারা শুধুমাত্র দুনিয়া হাসিল করার জন্য, দুনিয়াতে কোনো কিছু পাওয়ার জন্য, দুনিয়ার সুযোগ সুবিধা লাভ করার জন্য যেই সমস্ত ব্যক্তিরা নেতাদের হাতে শপথ করে, ওই সমস্ত ব্যক্তিরা হাশরের দিন এমন ভাবে উঠবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না।